কাজে পাঠিয়েছেন। আজকে যদি শক্তিশালী শ্রমিকদের যদি বার্গেনিং এজেন্ট থাকতো, ইউনিয়ন যদি থাকতো, তাহলে কিন্তু they could say no, যে না, আমরা এই পরিস্থিতিতে আমরা কাজে যাব না।
আচ্ছা, প্রধানমন্ত্রী রানাকে,
সেক্ষেত্রে কিন্তু বড় শ্রমিক সংগঠন হিসেবে আমি I must say, মানে আপনার শাসক দলের শ্রমিক সংগঠন, এমনকি বিএনপির শ্রমিক সংগঠন, তারা কেউ কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি।
আচ্ছা
ইভেন যারা বামপন্থী শ্রমিক সংগঠন তারাও কার্যকরী ভূমিকা পালন করতে পারেনি। এই ক্ষেত্রে আমাদের যেটা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের যেটা শিক্ষা যেটা হলো, আমরা মনে করি যে শ্রমিক সংগঠনগুলো তাদের যে ভুল যেগুলো আছে সেই ভুলগুলো তারা নিরসন করে তারা নিজেদের অবস্থানকে সংহত করার চেষ্টা করবেন এবং শ্রমিকদের অধিকার আদায়ের জন্য তারা বেশি সচেষ্ট হবেন।
আচ্ছা, আপনি সোহেল রানা প্রসঙ্গে বলছিলেন, প্রধানমন্ত্রী রানাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে।
জি,
বাংলাদেশে কি প্রধানমন্ত্রীর চেয়ে এমন কোন ক্ষমতাশালী বা কর্তৃত্বশালী ব্যক্তি আছেন যে তার নির্দেশ দেওয়ার পরও কেউ গ্রেফতার হয় না?
আপনি এটা ঠিকই বলেছেন যে বাংলাদেশের একমাত্র ক্ষমতাশালী ব্যক্তি হচ্ছেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী যখন বলেন সেটা তামিল না হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমরা বাস্তবে যেটা দেখতে পাচ্ছি, এবং এইটা প্রধানমন্ত্রী কেন আজকে 3 দিন পরে রানাকে গ্রেপ্তার করাকে 3 দিন পরে কেন বলতে হবে? রানা তো ওই দিনই গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। ওখানকার যে লোকাল, আজকে আমি আমার এক বন্ধু, তিনি প্রথম আলো হয়ে লেখেন, আমরা একই সহপাঠী ছিলাম, একসাথে মানে পড়তাম আমরা, উনি একটা লেখা লিখেছেন প্রথম আলোতে, মাঝে মধ্যেই লেখেন, গতকাল বা গত পরশু। সেখানে সরকার প্রশাসনকে আপনার ইয়ে করেছেন, কি বলে আপনার মানে পলিটিসাইজেশন করেছেন, তার দলের অনুকূলে নিয়েছেন। উনি মানে তার ভাষায় লিখেছেন, সরকার পুলিশকে একটা পুলিশ লীগ বানিয়ে ফেলেছেন।